নিজের কেরিয়ার আরও মজবুত করার বাসনা নিয়েই করিশ্মা ছেড়েছিলেন গোবিন্দা জুটি। বিষয়টা একসময় অনেককেই ভাবিয়েছে যে করিশ্মা কাপুর গোবিন্দা জুটি এত সাফল্য পাওয়ার পরও কেন সেই জুটি থেকে সরে আসলেন করিশ্মা কাপুর। এই নিয়ে বেশ কিছু গসিপও ছড়িয়েছিল বলিউডে। পরে অবশ্য আসল কারণ করিশ্মা কাপুরই সামনে আনেন। Rajababu, Coolie number one, hero number one, Haseena Maan Jayegi এই ছবিগুলি খুবই অত্যন্ত জনপ্রিয় ও হিট। এই ছবিগুলিতে করিশ্মা ও গোবিন্দা জুটি ছিল বাম্পার হিট। ফলে ভক্তরাও বারবার চাইতেন এই গোবিন্দা করিশ্মা জুটি থাক অটুট। কিন্তু কোনো অজ্ঞাত কারণে করিশ্মা কাপুর আর গোবিন্দার সঙ্গে জুটি বাঁধতে রাজি হননি। গোবিন্দা করিশ্মা জুটি ছিল সুপারহিট। একের পর এক ব্লকবাস্টার ছবি দর্শকদের উপহার দিয়েছেন এই জুটি। কিন্তু একটা সময়ের পর আর গোবিন্দার সঙ্গে কাজ করলেন না করিশ্মা কাপুর, এমনকি তাদের প্রায় দেখাই বন্ধ হয়ে গেল। কেন হয়েছিল এমন অবস্থা? মোট এগারোটি ছবিতে কাজ করেছেন গোবিন্দা করিশ্মা কাপুর, যার মধ্যে বেশিরভাগই হিট ছবি। প্রথম দিকে ইন্ডাস্ট্রিতে নতুন হিসেবে সব রকম ছবিতে কাজ করতেন করিশ্মা কাপুর। ফলে প্রচুর হিট দেওয়ার পরও তিনি প্রথম সারির নায়িকা হিসেবে চিহ্নিত হতেন না। এরপরই কাজের ধরন বদলানো সিদ্ধান্ত নেন করিশ্মা কাপুর। আরও বড় স্টারদের সঙ্গে কাজের সুযোগ খুঁজতে থাকেন এবং তিনি বলিউড খানদের সঙ্গে কাজের দিকে এগিয়ে যান। সালমান খান, শাহরুখ খান, আমির খানের সঙ্গে তিনি কাজ করেন এবং সেখানেও নিজের অভিনয়ের দাপট দেখান। ফলে তিনি গোবিন্দার সঙ্গে সেই হিট জুটি ইচ্ছা করেই ভেঙে বেরিয়ে এসেছিলেন, আর এতে তিনি আরও বেশি সাফল্যের মুখ দেখেছিলেন। Shashwati Chatterjee report, Target News.